হ্যালো, নমস্কার সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও। তো আজকের ভিডিওতে দেখাবো বৃষ্টিদির আইবুড়ো ভাত। তো বৃষ্টিদিকে আজকে মা আইবুড়ো ভাত দিয়েছিল। তো অনেকদিন ধরে মা অপেক্ষা করছিল, কিন্তু সুযোগ হয়নি। আজকে শেষমেশ দিল। তো বৃষ্টিদি প্রথমে রাজি হতে চায়নি, পরে মা বলাতে পরে রাজি হলো। ঠিক আছে, তুমি আমাকে খাওয়াবে। কেন রাজি হতে চায়নি জানো? কারণ সে এত আইবুড়ো ভাত খেয়েছে, আইবুড়ো ভাত খেতে খেতে তার আর খাওয়ার প্রতি কোনো চাহিদা নেই, সে আর খেতেই চাচ্ছে না। মানে খেতে খেতে সে এখন পুরো অতিষ্ঠ হয়ে গেছে। তারপরে বললো, ঠিক আছে কাকি, তুমি যখন বলেছো আমি আর না করব না। পরে মাকে বলছে একদম সামান্য কিছু আয়োজন করতে, সে তো মাংস খাবেই না। পরে কেয়াদিও এসেছিল, কেয়াদির ছেলে মেয়ে ছিল সাথে, তো বাচ্চাদের জন্য একটু মাংস করেছে। তো ওই মাংসটা সবার জন্যই করেছিল, বাচ্চারা তো একটু মাংস খেতে ভালোবাসে। তো আজকে আইটেম ছিল আলু ভাজা, বেগুন ভাজা, চিংড়ি মাছ ভাজা, তারপরে কাতলা মাছ, আর হলো গিয়ে মুরগির মাংস, তারপরে টমেটো দিয়ে ডাল, দই, 5 রকমের মিষ্টি, স্যালাড, আর হলো গিয়ে চালতার আচার। এটাই এতটুকুই আয়োজন করা হয়েছিল। আর জল, কাঁচা লঙ্কা, লবণ, এটা আর কি বলবো, এটা তো কম্পালসারি, এটা তো থাকবেই। আর এই তো বিয়ের কার্ড দিয়ে নিমন্ত্রণ করে গেছে, আর সাথে নিয়ে এসেছিল মিষ্টি। তো সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। বিয়ের কার্ডটা অনেক সুন্দর হয়েছে, দেখুন কতটা সুন্দর লাগলো। আর এই তো বিয়ের কার্ডটা, এখানে সব ডিটেলসগুলো লেখা আছে। তো ভালো লাগলে like, comment, share করো, আর একটা ফলো করতে ভুলো না। আর যারা যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে, আর যারা এখনও ফলো করেনি তারা একটা ফলো করবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।